কান্নার পরিচয়। আমি নিজের আকাশেই চাতক হয়ে উড়ি, হৃদয় আকাশের খরার কালে চোখে বন্যা আনি। তেষ্টায় কাঁদি, চোখের জলে তেষ্টা মেটাবো বলে, কিন্তু পারি না, অশ্রু শুকায় গলা ভেজানোর আগেই। দিবা স্বপ্নে রাতের আকাশ লুকিয়ে লুকিয়ে কাঁদে, তার কান্না ঘাসের মাথায় শিশির হয়ে জমে। দিবা স্বপ্নে শীতের ভোর একাকিত্বে কাঁদে, তার কান্না সকাল সন্ধ্যা কুয়াশা হয়ে নামে। বুকের ওপর পাথর চেপে পাহাড় যখন কাঁদে, বাঁধ ভেঙে চোখের জল ঝর্ণা হয়ে পড়ে। সারা দুপুর রোদে পুড়ে কাল বৈশাখী কাঁদে, তার কান্না ভরা সাঁঝে বৃষ্টি হয়ে ঝরে। তেষ্টায় স্বপ্ন যখন ভাঙে, চোখ দুটি আবার কাঁদে, কান্না করে। সবার চোখেই তো জল ঝরে, কিন্তু সবার অশ্রু পরিচয় পায়। কখনো ঝর্ণা, কখনো শিশির, কখনো আবার বৃষ্টি হয়ে রয়। কেন আমার কান্নাই চিরকাল তবে আড়ালে রয়ে যায়? তেষ্টা মেটানোর আগেই কেন বাষ্প হয়ে যায়?